আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে নিয়ে আসলাম মূলার ভর্তা, কাঁচা মূলার ভর্তা। এটা টাকি মাছ দিয়ে করেছি, অনেক ভালো করে, অনেক টেস্টি হয় এই ভর্তাটা। তার জন্য আগে আমি ওই টাকি মাছটা ভালোভাবে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছি দশ মিনিট। তারপর ধুয়ে একটু সামান্য একটু হলুদ দিয়ে মেখে তারপরে এটা আমি একটা প্যানে ভেজে নেব। প্যানে একটু তেল দিয়ে নিলাম। আর এটা সবসময় ভাজা পোড়ার কড়াই তো, তার জন্য একটু কালারটা, আর এটার ফেব্রিক্সটা এত খারাপ ছিল নতুন অবস্থায় এটার কালারটা এরকম চলে আস এরকম হয়ে গেছে। তার জন্য এটাতে আমি সবসময় ভাজা পোড়া করি, যেটা আমি মানে বেশি ভাজতে হয় ওরকম একটা ওরকম কিছু, তার জন্য একটু ইগনোর করবেন। কালারটা একদম বিশ্রী একটা কালার। যাই হোক, এখানে আমি মরিচ পেঁয়াজটা আর কাঁচামরিচটা একটু ভেজে নিয়েছি, সাথে দু তিন কুয়া রসুন দিয়েছি। আর এখন মাছটাও ভেজে নিচ্ছি। এটা মোটামুটি ভাজা হলে, খুব বেশি মচমচা ভাজা হবে না, এটা এটা হালকা একটা ভাজা হবে, সিদ্ধ হবে শুধু, কিন্তু মচমচা হবে না, এরকম একটা ভাজা হবে। এটা অনেকে পানি দিয়েও সিদ্ধ করে, কিন্তু আমি পানির একটু সময় লাগে, তার জন্য তেলে দিলে তাড়াতাড়ি হয়ে যায়, তার জন্য আমি এটা তেলে ভাজি। এই তো আমারটা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিলাম। দেখতে পাচ্ছেন কীরকম ভাজি আমি করেছি। এখন মোলাটা আমি ভালোভাবে একটু ছিলে নেব, ছিলে তারপরে ঝুরি করে নেব। এটা মোটা মূলা হলে অনেক ভালো হয়, এটা মোটামুটি খাওয়া যায় এরকম একটা ভালো মূলাই ছিল। আর ওইদিকে একটু কিছু শুকনো মরিচ আমি ভেজে নিচ্ছি। মূলাটা ওইদিকে আমি একটু ঝুরি করে নিব, একটু পানি দিয়ে আবার দ্বিতীয়বার ধুয়ে নিচ্ছি।
ঝুড়িটা কতটুকু চিকন হবে দেখে বুঝতে পারবেন যে এতটুকু চিকন হলে ভর্তাটা পারফেক্ট হবে। দেখতে পাচ্ছেন কতটুকু চিকন আমি করেছি। এর চাইতে বেশি মোটা করলে এটা খাওয়া খেতে ভালো লাগবে না।
এই তো এখানে আমি এক এক করে সব কিছু নিয়ে নিয়েছি, শুকনো মরিচ, সস পাতা আর মরিচটা আমি ডলে পেঁয়াজটার সাথে ডলে নিব। পেঁয়াজটা আমি কেটে নিয়েছি, রসুনটা ডলে নিচ্ছি এখন, কাঁচামরিচটা ডলে নিলাম, সস পাতা দিয়েও ডলে নিচ্ছি। এখন মাছটা আমি কাঁটাটা ছাড়িয়ে নিব। এটা খুব সাবধানে ছাড়াতে হবে যেন কাঁটা না থাকে। এই তো মোটামুটি আমার কাঁটা ছাড়ানো শেষ। এখন আমি আস্তে আস্তে ভর্তাটা করে নিব। এখানেও খুব সাবধানে মাখাতে হবে যেন হাতে মানে কাঁটা না থাকে। ধীরে ধীরে মাখালে হয়ে যাবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর ভর্তাটা বাসায় অবশ্যই ট্রাই করবেন, খুবই টেস্ট হয় এভাবে মূলা দিয়ে ভর্তাটা করলে। এখানে আমি সরিষার তেল দিয়ে নিলাম। এখন সে মাছ দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি টাকি মাছটা।
কিছু মাছ ভর্তাটা আমি রেখে দিব আলাদা এক্সট্রা, আর কিছু এখানে মূলা দিয়ে মাখাবো। সে ঝুরি করা সেই মূলাটা, মূলাটা একটু চিপে নেবেন, এইভাবে পানিটা ঝরিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি আলতোভাবে মাখা মাখা মাখিয়ে নিচ্ছি। এত টেস্ট হয়, মানে অবশ্যই বাসায় ট্রাই করে খাবেন, দেখবেন যে পাগল হয়ে যাবেন, মুখে রুচি ফিরে আসবে এরকম একটা খাবার। এই তো ভর্তাটার কালার মাশাআল্লাহ, খুবই টেস্ট। টাকি মাছ ভর্তা একসাথে। ফাইনালি আমার ভর্তাটা একদম পারফেক্ট। দেখতে পাচ্ছেন মূলার ভর্তাটা বিশেষ করে বেশি সুন্দর লাগতেছে। আবারও বলি, ভিডিওটি ভালো লাগলে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর বাসায় অবশ্যই ট্রাই করবেন। এখানে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।